হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস সাহারা ফ্যাশন এসএস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে ভিপুলের নতুন একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় তো আজকে বিপুলের যে ডিজাইনটা দেখাবো ভিপুলের আঝাইলা ক্যাটালগের নতুন ডিজাইন দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত বসে তো আজকে আমরা বেশি দেরি না করে দেখানো শুরু করে দিচ্ছি আগে ব্লু কালারটা দিয়ে শুরু করবো একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা তো দ্রুত এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন ব্লু কালারটা দিয়ে শুরু করি দেখেন ফুল অল ওভার কাজ করা যারা ওই যে ঝিমি চুই আপনারা খুঁজতেছিলেন ঝিমি চুইয়ের মধ্যে এই ডিজাইনটা দেখেন এটা থাকবে আপনার গলার ডিজাইনটা ফুল অল ওভার কাজ করা থাকবে ছিটা ছিটা কাজ আর এটার নিচের দামানটা দেখেন মার্শাল্লা অনেক সুন্দর খুবই অসাধারণ একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে সিকোয়েন্স কিন্তু এগুলো উঠবে না কারণ এগুলো সেলাই করে একটু দেখেন কাছ থেকে দেখাই দিলাম আর এগুলো অ্যাম্ব্রয়ডারি কাজ করা ফুল বডিতেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে গলার দাম গলাটাও থাকবে আপনার এটা সিকোয়েন্সের কাজ করা আর এটার সাইডটা থাকবে সলিড আর হাতায় কাজ হবে হাতাটা দেখাই দিচ্ছি এই যেটা হলো হাতার পশুমটা হাতাও কিন্তু আপনার সেম কাজটা পেয়ে যাচ্ছেন জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু হাতাই পেয়ে যাচ্ছেন এগুলো আপনার ফুল হাতা হবে যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে এটা হলো ঝিমিচুয়ের মধ্যে ব্লু কালারের মধ্যে নেভি ব্লুর মধ্যে স্যালাডটা পেয়ে যাচ্ছেন কাশ্মীর আড়াই গজের একটা পিস আর এটা অন্যটা হবে অনেক সুন্দর অনেক গর্জিয়াস দেখেন এটা হলো অন্যটা মার্শাল্লাহ অনাটা অনেক সুন্দর খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ফুল অল ওভার কাজ করা চারোপাশে কিন্তু আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন বডিতে যে কাজটা আছে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা তো যারা স্ক্রিনশট মারবেন এইভাবে স্ক্রিনশটটা মেরে ফেলেন দ্রুত স্ক্রিনশটটা মেরে ফেলেন আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরের সার্ভিস চার্টটা বিকাশ করে দিতে হবে এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আর যারা আসতে পারবেন চারদি চকে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন হোলসেল হোসেসেল দুটোই নিতে পারবেন এটার মধ্যে এখন দেখাবো আর এটার মধ্যে এখন দেখাবো মেরুন কালারটা মেরুন কালারটা কিন্তু খুবই অসাধারণ দেখেন এটা কিন্তু আপনার কলিজা মেরুন ক্যামেরাতে হয়তো একটু লাইট ডি বাঁচতেছে এটা হলো আপনার গলার ডিজাইনটা খুবই অসাধারণ একটা প্রিন্ট এই কাজ করা থাকবে আর এটা থাকবে আপনার নিচের দামানটা ফুল অল ওভার কাজ করা আর এগুলো প্রাইজও থাকবে একদম ধামাকা প্রাইজে মাই মাত্র বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা গর্জেস জামা পেয়ে যাচ্ছেন তো দ্রুত স্ক্রিনশট মেয়ের আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে ফেলেন পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পার্সেস করতে পারেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন তো দ্রুত স্ক্রিনশট মেলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলুন দেখেন ওন্নাটা দেখেন মাসাল্লাহ ওন্নাটা খুবই অসাধারণ ফুল অল ওভার কাজ করা এই জামাটার সবচেয়ে সুন্দর হলো ওন্নাটা আর আপনারা যে কোনোভাবে বানাতে পারবেন ক্যাটালগ দিয়ে দেব এগুলোর সাথে ক্যাটালগ থাকবে পলি থাকবে বিপুলের এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এটা ক্যাটালগুলো আমরা দেখা দিচ্ছি এটা হলো ক্যাটালগটা সেম চাইলে আপনার ক্যাটালগের মতো বানাতে পারবেন দ্রুত স্ক্রিনশট মেলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আর যারা আসতে পারবেন চারদিনে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো এসে পবেন হোলসেল খোচলা দুইটাই নিতে পারবেন আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম